আপনারা এখন দেখতে পাচ্ছেন ছোট ঘর টেলিভিশন। আপনাদের একটি একটি বাস্তবতা গল্পের সাথে পরিচয় করিয়ে দেব। দিন দিন চোরের সংখ্যা বেড়ে যাচ্ছে, এখন ইদানিং গাড়ি চুরি হচ্ছে বেশি। তো আমাদের এক গফুর ভাইয়ের গল্প, চলুন দেখা যাক তার গল্পর শুরুটা কেমন।
ও গফুর মিয়া, এত রাতে যে গাড়ি চালাও তুমি, এটা তো কিন্তু ভাই ঠিক না, বুঝছো? দেশের পরিস্থিতি ভালো না, জায়গায় জায়গায় মানুষ মেরে লাইতেছে, গাড়ি নিয়ে যেতেছে, হাত পা ভাঙ্গে লাইতেছে, বুড়িও বাড়ি করে লাইতেছে। পয়সা বেশি না দান বেশি?
ভাই কি করবো কম, সকালবেলা বাইরই বারোটা একটা পর্যন্ত যে দূর চালাই পাঁচ সাতশো টাকা যাই মারি, ওই টাকাটা কিস্তির জন্য করে রাখি। আর দুইটার পরে যে বাইরে ভাই রাইতে দশটা এগারোটা বা বারোটা পর্যন্ত চালাই, ওই টাকাটা সংসারে খরচে লাগাই ভাই, না কইরেও তো উপায় নেই। কথা বুঝছো ভাই?
তো সংসার কি মেয়ে তোমারই আছে? আমার কি কোনো সংসার নাই? আমরা দিন ভরে কাম করি, রাত হলে আমরা রেস্টে থাকি। তুমি রাত হলে কাম করো, দিনও কাম করো, তো এত পয়সা কারে দিবে তুমি?
তুমি আছো তোমার জ্বালা না, আমি আছি আমার জ্বালা না। আমার সংসারে বুঝ তুমি বুঝবা, তোমার সংসারে বুঝ আমি বুঝুম।
থাক, তোমার আমার সংসারে বোঝা লাগবে না, তোমার সংসারটা আমার বোঝা লাগবে। তোমার ভালো কথা কইছি, তুমি তো মাইনে নাও না, আমি আমার কথা শুনো না কে?
তাহলে ভাই তুমি সরো, হুগা মারা খাও গা।
টিভির অনেক বাড়ি রে, আশেপাশে কোনো অটো পাইতেছি না। তুই আশেপাশে কোনো অটো?
সন্ধ্যাবেলা বাইরেছি, রাতে নয়টা বাজে, একটা যাত্রীরও খবর নাই। কি গাড়ি লইয়া বাইরে হইলাম, ভালোই লাগে না।
ওই তো দেখা যায় একটা অটো, ওই তো সামনে একটা অটো দেখা যাইতেছে। ওই অটো যাইবো সামনে মোড়ে।
ভাই কোন মোড়ে যাবো? ওই মোড়ে ভাই যা পারো না, যান মিয়া, মাথাটা এমনি গরম আছে। ধরো মিয়া হরেন।
কি প্যাসেঞ্জার প্যাসেঞ্জার মনে না করেন নাকি?
ভাই প্যাসেঞ্জার প্যাসেঞ্জার মনে হইব না কে? এই সন্ধ্যা হয়েছে, রাতে নয়টা বাজে, এই পর্যন্ত একটা যাত্রী ভাই নেই ভাই। এ আপনি আইলেন তো মাথাটা গরম হইব না? উঠেন ভাই, বুঝছেন ভাই?
হ্যাঁ ভাই যান।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই দশ টাকা কি দিলেন? বিশ টাকা ভাড়া, বিশ টাকা দেন।
ভাই এত জায়গায় তো দশ টাকা ভাড়া, আপনি বিশ টাকা দিতেছেন কি লিগে?
এটা ভাই পাঁচ জনটা জিগান কয় টাকা ভাড়া?
ভাই এই জায়গায় আমি রেগুলার যাত্রী ভাই, এই জায়গায় দশ টাকা ভাড়া।
আপনি কি টাকা পয়সা আল্লাহ দেন নাই, কম দিছে? বারো না খাসরামি করেন কে মিয়া? যান নামেন।
ভাই একটা চা দেন তো ভাই।
আপনার চাটা
চাটা ভাই কি দা বানাইলেন, এত গ্যারান ছুটছে।
লেবু দিয়া।
আহ খুব ভালোই মনে হয়। হুম, আরে বাবারে বাবারে, চা তো নাই জানি সোনা মানাই না পাক্কা লোড়া।
ওই চাচা দাউদি গফুর ভাই, কি খবর?
কি ভাই এ তো আছি ভাই, ভালো আছি।
শুনলাম দিনকাল ভালো না, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
ইদানিং গাড়ি চিনতে হইতেছে বেশি।
তুমি কইতে থাকো আমি শুনতে থাকি।
না বুঝলাম তো, মনে করো অনেক জায়গায় অনেক গাড়ি ছিনতাই হইছে তো, তাই বললাম আর কি।
বদ্ধ করে লইছে।
যে
আমিও তো শুনতাছি যে তোমাকে কান নাকি নাক না চোখ জানি উড়ে উড়ে লয়ে যেত, তোমরা কি ঘরের বাইরে কি চলা বন্ধ করে দিছো?
আরে ও সেটা বলতেছি না তো, ওই তোমার গাড়ি যেহেতু আছে তাই তোমার সতর্ক করলাম, গাড়ি করে চালাবে, দেখে শুনে গাড়ি চালাবে।
হ্যালো ভাই, চাটা
ভাই তোমাকে ফাও পেঁচাল হুনতে হুনতে না আমার কানটা আর মাথাটা মনে হয় নষ্ট হয়ে যেতেছে, আর কানটা ধ্যান হয়ে যেতেছে। তোমরা হাজারা পেঁচালটা একটু কম পারা পারো না মিয়া।
আরে মিয়া ভালো জায়গায় কইলাম, কথাটা চিন্তা ভাবনা করে কইও।
যত সব ফাজিল মাজিল আইছে, যত সব ফাজিল মাজিল এনাইছে,
চুলা বন্ধ করে লাইছে তুমি।
দেখ মিয়া,
যত সব ফালতু মানুষ। পালে চার বিলটা দিয়ে যাইতে আবার বুঝ দিবার আইছে, যত সব ফালতু মেজাজটাই চড়া করে দিল।
বিল দিয়ে যান।
চার বিল ছাড়া কি কিছু বুঝো না? হ্যাঁ এ নাও,
চার বিল ছাড়া কিছু বোঝা যায়? পাঁচটা দিই আরেকজনকে চা খাওয়াইলেন, চার বিল কো?
ওই বেটা তোমার চা দিবার আমি কইছি, চা দিয়া বইছো।
কেটে কেটে দিবার কইলো?
হ্যাঁ তাহলে তোমার ধরো না এক হাজারটা ধরেই দেই।
এক হাজার টাকা ধরে দিবেন কে?
যত সব।
ইতিমধ্যে দেখলেন তো তার শুরুটা কেমন হলো। লোকে তাকে ভুল সংশোধন করলো, কিন্তু সে লোকদের কথা শুনলো না। মানুষ তাকে অনেক নিষেধ করেছে রাত্রিবেলা গাড়ি চালানোর জন্য, কিন্তু সে তার ভুলের জন্য এবং কিছু টাকার জন্য সে রাতবেলায় গাড়ি চালাইলো। কিন্তু তার শেষ পরিণতি কি হয় আপনি দেখুন।
যে গাড়িটার উপর টার্গেট করছি এই গাড়িটাই লইতে হইব, যেভাবে হোক আমার ওই গাড়িটা লইতে হইব। কথাটা বুঝছস? যেভাবে কইছি এভাবে মন থাকবো না, ঠিক আছে? ওই যে গাড়িটা আইছে, চল গাড়িতে যাই।
এই ভাই, এই যে সাত রাস্তায়, সাত রাস্তার মোড়ে।
সাত রাস্তা ভাই, আমি তো সাত রাস্তা চিনি না, এত রাত করে যামু ভাই?
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই চিনাইলুম নে, বাড়া বাড়াই দিম, সমস্যা নেই,
ভাই বাড় তো আজকাল দিন যে অবস্থা ভাই, ভয়ই করে
সমস্যা নেই। আরে ভাই দেশি মানুষে এরম করেন, দেশি মানুষ হয়ে যাইবার চান না? এই সামনেই তো মোড়টার মধ্যেই, চলেন যাই।
ভাই। এত করে যখন কইতাছেন তো ভাই চলেন, মনে একটা ভয় তো, ভয়টা দেয় না। উঠেন উঠেন ভাই। আপনারা আমার কই লইলেন? এই জায়গা তো আমি চিনি না ভাই।
আরে ভাই চিনবে, এই যে সামনে, এই যে সামনে হয়ে গেছে, এই যে এই যে হ্যাঁ। ওই চুপ, এই যে দেখছস, একটা কথা কবি মাইরালাম, এক কেড়ে মাইরালাম। বাইরো, নাম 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 নাম, তোরা নামতে কইছি, দেখ দিমু কিন্তু অনেক, কেড়ে দিমু কিন্তু অনেক। হুম, আর ঠিক আছে ঠিক আছে, বাইরে বাইরে বাইরে, চুপ।
মনে মারে মনরে
আফজাল পাইছি আজকে, চল আজকে আমগো কাম হয়ে গেছে গা ভরপুর, ঠিক আছে চল।
আপনারা দেখলেন তার মধ্যবর্তী স্থান। সে তার ভুলের কারণে আজ তার গাড়িটা হারিয়ে ফেললো। তো দর্শক, আপনাদেরকে বলছি, যারা রাত্রিবেলা গাড়ি চালান সাবধানে গাড়ি চালাবেন। বলা যায় না কার কখন একটা দুর্ঘটনা হয়ে যায়, ক্ষণিকের শান্তি সারা জীবনের কান্না হতে পারে। তো আপনাদেরকে বলছি, এখনই সতর্ক হন এবং এই মেসেজটি সবার কাছে পৌঁছে দেন, যাতে সবাই বুঝতে পারে এবং শিখতে পারে এবং নিজের নিরাপত্তা নিজেই সেফটিতে রাখতে পারে। আল্লাহ হাফেজ।